ডিপ স্টেট। বিগত পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে হাসিনার পতনের পর বাংলাদেশের মারাত্মকভাবে আলোচিত বিষয় হয়ে ওঠে ডিপ স্টেট। সম্প্রতি আগামী ত্রয়োদশ নির্বাচনের আয়োজনে সরকারের ভূমিকা নিয়ে আবারও আলোচনায় এসেছে ডিপ স্টেট কথাটি। বাংলাদেশের একজন সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক তার কলামে উল্লেখ করেছেন, ডিপ স্টেটের ফাঁদে বাংলাদেশ। চলুন জেনে নেওয়া যাক কি এই ডিপ স্টেট, এটি কিভাবে কাজ করে। সিনিয়র সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক সাইদুর রহমান তার কলামে উল্লেখ করেছেন, সরকারের ভিতরে থাকা আরেকটি সরকার হলো এই ডিপ স্টেট। এদের কার্যক্রম খালি চোখে দেখা যায় না, কিন্তু তাদের ষড়যন্ত্র হয় নিখুঁত। রাষ্ট্রের অঙ্গগুলো ব্যবহার করেই রাষ্ট্রের বিরুদ্ধেই করতে পারে ষড়যন্ত্র। ডিপ স্টেট এমন একটি ধারণা বা তথ্য যা বোঝাতে চায় যে রাষ্ট্রের ভিতর অদৃশ্য অপ্রকাশিত শক্তি কাজ করে, যা সরকার, নির্বাচিত কর্মকর্তা কিংবা জনগণের ইচ্ছার বাইরে থেকেই ক্ষমতার পরিচালনা করে। এটি সাধারণত সামরিক গোয়েন্দা সংস্থা, আমলাতন্ত্র কিংবা কর্পোরেট মাধ্যমের ব্যক্তিদের মাধ্যমে হয়ে থাকে। ডিপ স্টেটের ধারণা নতুন মনে হলেও এর শেকড় ইতিহাসের অনেক আগে থেকেই পাওয়া যায়। ডিপ স্টেট শব্দটি প্রথমত ব্যবহৃত হয়েছিল তুরস্কে। উনিশশো তেইশ সালে অটোম্যান সাম্রাজ্যের পতনের পর তুরস্কের ধর্মনিরপেক্ষ রাষ্ট্র কাঠামো ধরে রাখার চেষ্টা হিসেবে সামরিক গোয়েন্দা, আমলাতন্ত্র ও গোপন নেটওয়ার্ক গড়ে ওঠে প্রথম সমান্তরাল ছায়ারাষ্ট্র। উনিশশো পঞ্চাশ সালে মার্কিন মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সের ধারণার সাথে ডিপ স্টেট তত্ত্বকে প্রায় তুলনা করা হয়। অনেকে মনে করেন মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই, সিআইএ ও সামরিক গোয়েন্দা সংস্থাগুলো রাষ্ট্রের অভ্যন্তরীণ ও বৈদেশিক নীতিতে অতিরিক্ত প্রভাব বিস্তার করে। ডিপ স্টেট প্রভাবশালী কর্পোরেশন, গোয়েন্দা সংস্থা ও ব্যাংকিং সেক্টরের মাধ্যমে রাষ্ট্রের নীতিকে প্রভাব বিস্তার করে থাকে। গোপন নজরদারি ও তথ্য সংগ্রহের মাধ্যমে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের উপর প্রভাব বিস্তার করে। তারা যেন ডিপ স্টেট ব্যক্তিদের ইচ্ছামতো কাজ করে। জনগণের মনোভাব এবং ধারণা প্রভাবিত করতে গণমাধ্যম, প্রোপাগান্ডা ও ইনফ্লুয়েন্সার এবং সাংস্কৃতিক বিভিন্ন মাধ্যমকেও ব্যবহার করা হয়। অনেকেই এই ডিপ স্টেটকে একটি কনস্পিরেন্সি থিওরি বা ষড়যন্ত্র তত্ত্ব হিসেবে নাকচ করে দেন। তারা মনে করেন এমন কোনো সংগঠিত ডিপ স্টেট নেই।